বর্তমানে পরিবেশ বান্ধব গাড়ির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর এই চাহিদার সাথে তাল মিলিয়ে বাজারে এসেছে আকিজ সঙ্গী। এটি একটি নতুন ধরনের মিনি ট্যাক্সি। একদিকে যেমন পরিবেশের জন্য নিরাপদ, তেমনি এর ডিজাইনও আকর্ষণীয়, আর তাই এই মিনি ট্যাক্সি নজর কেড়েছে অনেকেরই। এই গাড়ির সবচেয়ে বড় সুবিধা হলো এতে কোনো শব্দ হয় না, সম্পূর্ণ জ্বালানিবিহীন ও পরিবেশ বান্ধব একটি গাড়ি। বিশেষভাবে ডিজাইন করা এই গাড়িটি তিন চাকা বিশিষ্ট। এর গঠন আকর্ষণীয়। স্টিয়ারিং হুইলের পরিবর্তে মোটরসাইকেল হ্যান্ডেল ব্যবহার করার ফলে গাড়িটি সহজেই পরিচালনা করা যায়। আকিজ সঙ্গী চালানো সহজ হলেও এর প্রযুক্তি বেশ আধুনিক। এতে ব্যবহৃত হয়েছে 1500 ওয়াটের শক্তিশালী লিথিয়াম ব্যাটারি। গাড়িটির সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 50 কিলোমিটার। এই গাড়ি গতানুগতিক ফ্যামিলি কার নয়, এতে সর্বোচ্চ দুইজন একসঙ্গে যাতায়াত করতে পারে। তবে এর বাড়তি সুবিধা হলো এর সাইজ ও ডিজাইনের কারণে সরু অলিগলি রাস্তায় যেমন সহজে চলাচল করতে পারে, আবার হাইওয়ে কিংবা নগরীর ব্যস্ত সড়কেও যানজট এড়িয়ে চলাচলে সক্ষম। গাড়িটি একবার পূর্ণ চার্জ হলে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত যাতায়াত করতে সক্ষম এবং যদি সীমিত গতিতে অর্থাৎ 25 বা 30 কিলোমিটার গতিতে চালানো হয়, তবে এটি 120 থেকে 150 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। গাড়িটিতে ঝুঁকি অত্যন্ত কম। সুরক্ষার জন্য রয়েছে হাইড্রোলিক ব্রেক ও টিউবলেস টায়ার্স। এছাড়া গাড়ির নিরাপত্তা বাড়াতে রয়েছে অ্যাডভান্স সিকিউরিটি সিস্টেম অর্থাৎ জিপিএস সুবিধা, যা সহজেই গাড়ির অবস্থান ট্র্যাক করতে পারে। এই গাড়ির ব্যাটারি ফুল চার্জ হতে সময় নেয় 6 থেকে 8 ঘন্টা। আকিজ সঙ্গী সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং যাত্রীদের জন্য সহজে বহনযোগ্য। গাড়িটির দাম 3,45,000 টাকা। এটি যেমন পরিবেশের জন্য উপকারী, তেমনি এর সুবিধা এবং ডিজাইন ও মনোযোগ আকর্ষণ করে। গাড়িটির 4 ধরনের কালার রয়েছে: কালো, লাল, নীল ও অ্যাশ কালার। তবে এটি শুধু পরিবেশের বন্ধু নয়, ভবিষ্যতে পরিবহন হিসেবে এর জায়গা আরো শক্তিশালী হতে পারে। আপনি কি ভাবছেন, আকিজ সঙ্গী কি হতে পারে আপনার পরবর্তী গাড়ি?